হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে মেডিসিন পেপার 1 পরীক্ষা অনুষ্ঠিত হলো এবং মেডিসিন পেপার 1 পরীক্ষার যে প্রশ্নপত্র এসেছে সেই প্রশ্নপত্রটা গতানুগতিক কিন্তু প্রশ্নপত্র অনুযায়ী আসেনি। অনেক নতুন ধরনের কোশ্চেন প্যাটার্ন দিয়ে এবং প্রিভিয়াস কোশ্চেন্স থেকে খুব একটা কমন আসেনি। এর জন্য অনেকে মন ভেঙে বসে আছো বা হতাশ হয়ে বসে আছো। কিন্তু মনে রাখতে হবে যে একজন ডাক্তার হওয়ার পথে এমন অনেক বাধা আসবে, কিন্তু তুমি যে স্বপ্ন নিয়ে এই পথে এসেছো এবং মানুষের জীবন বাঁচানো, মানুষের পাশে দাঁড়ানো, সেই স্বপ্নটাকে ভুলে যেও না। একটা পরীক্ষা কখনোই যোগ্যতার শেষ কথা নয়। তুমি যদি চেষ্টা চালিয়ে যাও তাহলে অবশ্যই তুমি সফল হবে। এবং আমাদের যে ডাক্তার হওয়ার জার্নিটা, এই জার্নিটা কিন্তু একদমই কোনো সহজ কোনো পথ নয়। আমাদের ডাক্তার হওয়ার যে জার্নিটা, এটা কিন্তু একটা কণ্টকাকীর্ণ পথ, অনেক কাঁটাযুক্ত একটা পথ। আমার মনে পড়ে যাচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা একটি কবিতার লাইন, আসছে পথে আধার নেমে, তাই বলে কি তুই রইবি থেমে, তুই বারে বারে জ্বালাবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তোর ভীরুর মতন বসে থাকলে চলবে না। এখন আজকে একটা পরীক্ষা আশানুরূপ না হওয়ার কারণে তোমরা যদি শুয়ে বসে সময় কাটাও তাহলে আগামী দিন 3 তারিখের পরীক্ষাটাও কিন্তু ভালো হওয়ার কোনো কারণ নাই। বরং এটার জন্য তুমি একটা নতুন প্যাটার্নের সাথে অভ্যস্ত হলে, তুমি দেখলে যে আগের পরীক্ষাগুলোতে প্রশ্ন আসছিল অনেকগুলো সিমটমস মিলিয়ে তারপর ডায়াগনোসিস চাচ্ছিল, কিন্তু এবারে একটা ভেগ সিমটমস দিয়ে বা অস্পষ্ট একটা সিমটমস দিয়ে ডায়াগনোসিস বা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস চাওয়া হচ্ছে। তাহলে তোমার স্ট্র্যাটেজি হবে আগামী পরীক্ষাগুলোতে তুমি যখন প্রিপারেশন নিবে, তোমার রেগুলার পড়ালেখার সাথে সাথে এইভাবে একটু টেকনিক্যাল ওয়েতে চিন্তাভাবনা করে প্রিপারেশনসগুলো নেওয়া। এবং আরও কিছু বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে একটা গল্প মনে পড়ে যাচ্ছে। একটা ছোট পাখি ছিল যে জীবনে প্রথমবার উড়তে গিয়েছিল। তো সে জীবনে প্রথমবার যখন উড়তে যায় তখন সে একটা ঝড়ের কবলে পড়ে এবং ঝড়ের কবলে পড়ার কারণে তার ডানাগুলো ভিজে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। তখন সে চিন্তা করে, তা আমি মনে হয় জীবনে আর কোনোদিন উড়তে পারবো না, আমার স্বপ্ন মনে হয় এখানেই শেষ। কিন্তু সে ধৈর্য ধরে পরদিন রোদ ওঠার অপেক্ষা করে। পরের দিন যখন রোদ উঠলো, তার ডানাগুলো শুকিয়ে গেল, তখন সে একটু একটু করে ওড়ার চেষ্টা করে। প্রথম দিন পারলো না, দ্বিতীয় দিন আবার চেষ্টা করে, তৃতীয় দিন আবার চেষ্টা করে। এভাবে একটু একটু চেষ্টা করতে গিয়ে একটা পর্যায়ে গিয়ে সে কিন্তু উঠতে পারে এবং তার গানের কলকাকলিতে পুরো বন মাতাল হয়ে ওঠে। তো তোমাদের জন্য ফাইনাল প্রফের শুরুর পরীক্ষাটা ঠিক এই গল্পের সাথে মিলে যাচ্ছে। এখন তোমার করণীয় কি? এখন তোমার করণীয় হচ্ছে অতীতের সমস্ত কিছু, তুমি আজকে পরীক্ষার হলে কি করে এসেছো, তুমি আজকে পরীক্ষা হলে কি লিখে এসেছো, তুমি আজকে কয়েকটা ডায়াগনোসিস ভুল করেছো বা কয়েকটা কোশ্চেন অ্যান্সার ঠিক মতন করতে পারোনি, সেই জিনিসগুলোকে ঝেড়ে ফেলে তুমি আগামী দিনে পরীক্ষার প্রস্তুতি নিতে বসো। এবং ফেসবুকের বিভিন্ন গ্রুপে অনেক রকম কথাবার্তা, অনেক কিছু কিন্তু তুমি এই মুহূর্তে চোখে পড়বে। সব থেকে ভালো হচ্ছে সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করো, সেই জিনিসগুলো দেখার কোনো প্রয়োজন নাই। আরেকটা বিষয় বলে রাখা ভালো, এটা ফাইনাল প্রফ, এটা ফার্স্ট, সেকেন্ড বা থার্ড কোনো প্রফ নয়। এখানে তোমার ভাগ্য বা এখানে তুমি পাস ফেল মেইনলি নির্ধারিত হবে তোমার শর্ট কেস এবং লং কেস। এখানে কিন্তু ভাইবার গুরুত্বটাও শর্ট কেস লং কেস থেকে কম, সেখানে রিটেনের কথা বলা বাহুল্য।
আগামী পরীক্ষাতে তোমার টার্গেট রাখতে হবে যে সমস্ত প্রশ্ন অ্যাট লিস্ট টাচ করে আসার, এবং সেই অনুযায়ী তোমার প্রস্তুতিটা কিন্তু এখন থেকে নিতে হবে। তুমি যত হতাশ হয়ে সময় পার করবে শুয়ে বসে, তুমি কিন্তু ততই সময় কম পাবে, কারণ পরীক্ষার কিন্তু আর মাত্র 2 দিন বাকি, 3 তারিখে কিন্তু পরীক্ষা। তো তোমাদের জন্য শুভকামনা, হতাশাকে ঝেড়ে ফেলো এবং নতুন উদ্যমে পড়তে বসো। ধন্যবাদ সবাইকে।